আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে জমজম সুইস লোনের একটা ভিডিও, আর ভিডিওতে এমন একটা প্রাইস দিব আশা করি সবাই খুশি হবেন, কারণ এই প্রাইসে এই ড্রেস কখনোই পসিবল না। আমাদের লাস্ট যেই কয়টা ভিডিও গেছে সবগুলি কিন্তু স্টক ক্লিয়ারেন্স প্রাইস, আজকেও same stock clearance price and ধামাকা অফার প্রাইস থাকবে। সো স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিটা ডিজাইন ওপেন করে দেখিয়ে দিব, প্রাইসটাও বলে দিব। তো আমি স্টকটা দেখিয়ে দিই, আমাদের স্টকে কতগুলো অ্যাভেলেবেল আর কতগুলো আমরা দিতে পারবো। এই হচ্ছে আমাদের স্টক। এখানে যেই কয়টা দেখতে পাচ্ছেন সবগুলি জমজম সুইস লোন, আর এখানে যতদিন থাকবে ততদিন দিতে পারবো, মানে স্টকে যতক্ষণ থাকবে ততক্ষণই পাবেন। সো দেরি করলে মিস করে ফেলতে পারেন, কারণ খুব বেশি একটা প্রোডাক্ট নেই আমাদের কাছে। তো ফার্স্টেই কিন্তু খুবই দারুণ একটা ডিজাইন দিয়ে স্টার্ট করলাম। কালারটি দেখেন, খুবই দারুণ একটা কালার, দুইটা কালার কম্বিনেশন করা। আর এটা থাকবে হচ্ছে লোনের উপরে, শুধুমাত্র আজকের এই ডিজাইনটাই থাকবে লোনের উপরে। খুব প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড ফ্রি সাইজের ফেব্রিক থাকবে, কাপড় সাইজ নিয়ে কোনো টেনশন নেই। এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়ও কিন্তু উন্নত মানের সালোয়ারের কাপড় থাকবে। আর ওড়নাটা হবে কিন্তু নামাজি একটা ওড়না, 5 হাত লেন্থ হবে, আর হাত বহর থাকবে, একেবারে লেন্থি একটা ওড়না। তো এটার মধ্যে একটা কালারই থাকবে, বাকি ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিব। এই ডিজাইনটা দেখুন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে জোস বলতে গেলে। আর এটা জমজম সুইস লোনের মধ্যে থাকবে। তো আজকে এমন একটা প্রাইস দিব, আসলে কি বিশ্বাস করার মতো থাকবে না। আমি লেখাগুলি দেখিয়ে দিই, সবাই বলে লেখা আছে কি না। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা থাকবে Zamzam digital Swiss lawn collection 2025। খুবই দারুণ দারুণ ডিজাইন হবে কিন্তু। এটা থাকবে ওড়না, ওড়না প্রতিটাই কিন্তু 5 হাত লেন্থ হবে, আর এক বহর থাকবে। এই থাকবে হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় ডিজিটাল প্রিন্টেড করা একটা ওড়না। তো এটার মধ্যে কালার পাবেন টোটাল হচ্ছে তিনটা, তিনটা কালার আমরা দেখিয়ে দিব। এটা পার্পেলের মধ্যে থাকবে, পার্পেলের কন্ট্রাস্ট, আর এটা প্যারট গ্রিন। এই তিনটা কালারে পেয়ে যাবেন। যার যে কালারটি ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে দিবেন। আজকের ধামাকা প্রাইস থাকবে অনলি 499 টাকা। হ্যাঁ, শুধুমাত্র সীমিত সময়ের জন্য কিন্তু, যারা আগে আসবেন আগে পাবেন। অনলি 499 টাকা করে থাকবে পার পিস। যারা মিনিমাম হচ্ছে আজকের ভিডিও থেকে 6 পিস নেবেন তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। 6 পিসের কম নিলে কিন্তু এই প্রাইসে পাবেন না। 6 পিসের কম যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 650 করে। আর যারা 6 পিস নেবেন একসাথে, হোলসেল বলেন রিটেল বলেন যাই বলেন, মানে আজকে ধামাকা প্রাইস অনলি 499 টাকা করে থাকবে। অবশ্যই লিমিটেড অফার, ঠিক আছে? যারা যত আগে অর্ডার করবে তারাই কিন্তু পাবে। আমাদের থেকে নেওয়ার প্রসেসটা আমি একটু বলে দিই। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন আমাদেরকে সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পে করবেন। আমরা সুন্দরবন কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন Shahana Enterprise-এ। ঢাকার মধ্যে আপাতত আমাদের ডেলিভারিটা অফ। ঢাকার মধ্যে হচ্ছে যারা ঢাকার মধ্যে থেকে নেবেন তারা সরাসরি সব ভিজিট করে নিতে হবে। আমাদের সব অ্যাড্রেসটি হচ্ছে 65 Maksud tower, Elephant Road, Dhaka 1205, Star Mallika market and হচ্ছে স্টার কাবাবের ঠিক মাঝখানেই। আচ্ছা, এটার দুইটা কালারই আমরা ওপেন করে দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। এটার আর অরেঞ্জের কালার এটা। টোটাল এই ডিজাইনের তিনটা কালার পেয়ে যাবেন, এই অরেঞ্জ, পেস্ট আর হচ্ছে স্কাই ব্লু, তিনটা কালার পেয়ে যাবেন। যার যে কালার খুশি নিতে পারেন। প্রাইস অনলি 499 টাকা। অবশ্যই 6 পিস নিলে এই প্রাইসে পাবেন। আচ্ছা, এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই লেখা থাকবে জমজম সুইস লোন, কোনো টেনশন নেই। প্রাইস মাত্র 499 টাকা। মানে এই প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতেছি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই প্রাইসে। শুধুমাত্র Shahana Enterprise-ই পাবেন, তাও সীমিত সময়ের জন্য। অবশ্যই কিন্তু দ্রুত নিতে হবে। ঢাকার মধ্যে যারা আছেন চলে আসবেন Shahana Enterprise-এ। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, 65 Maksud Tower, Elephant Road, Dhaka 1205, Eastern Mallika Market and Star কাবাবের ঠিক মাঝখানেই। তো যাদের অ্যাড্রেস চিনতে প্রবলেম হবে তারা সরাসরি কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলে চলে আসতে পারেন ইজিলি অ্যাড্রেস লোকেশন নিয়ে। এই যে এটা হচ্ছে কালার, তিনটা কালার থাকবে এই ডিজাইনের, সেম প্রাইস অনলি 499 টাকা। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন, সেম প্রাইস অনলি 499। অবশ্যই কিন্তু 6 পিস যারা নেবেন এই প্রাইসে পাবেন, 6 পিসের কম নিলে কিন্তু প্রাইস বেড়ে যাবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়না প্রতিটাই কিন্তু 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহর থাকবে। তো বারবার বলতেছি যারা 6 পিস নেবেন এই প্রাইসে পাবেন, 6 পিসের কম নিলে কিন্তু প্রাইস আরও 150 টাকা করে বেড়ে যাবে। এই হচ্ছে কালার, এটার মধ্যে দুইটা কালার থাকবে। এটা থাকবে হচ্ছে আরও একটা ডিজাইন, এটা সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। প্রতিটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 100% লোন ফ্যাব্রিকের উপর। কালার থাকবে এটা 4টা কালার টোটাল। এই হচ্ছে কালারগুলো। হচ্ছে আরও একটা ডিজাইন, একেবারে ফ্রি সাইজের ফেব্রিক থাকবে, কাপড়ের সাইজ নিয়ে কোনো টেনশন নেই। যার যেটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিন। প্রাইস থাকবে অনলি 499। অবশ্যই কিন্তু 6 পিস যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা 6 পিসের কম নেবেন তাদের জন্য কিন্তু আরও 150 টাকা করে বেড়ে যাবে। এ থাকবে হচ্ছে ওনাটা, এটার মধ্যে কালার হবে টোটাল দুইটা কালার। এ হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, খুবই দারুণ কালারের উপরে থাকবে, প্রাইস সেম। স্টকে কিন্তু একেবারে সীমিত প্রোডাক্ট, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এটা থাকবে ছন্দাটা। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।